দুই একাকার আমি তুই আর নাছ ফিরে একটু হাঁস নেই মনে কী কিছু তোর ঠোঁটে ডানা ছুঁই মিলবে সব

সেই আগে তোকে চাই সেই যে সে তাকালে সর্বনাশ সেই যে সে তাকালে সর্বনাশ সাক্ষী থাকুক শাল অসক্ত গাছের পেয়া দ্বারা সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলে গ্রাম সাক্ষী থাকুক কাদায় একা আহত এক থাবা সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার বরস্থান। সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরি ভোরবেলা সাক্ষী থাকুক সাঁওতালি ফোক চক্ষু পিচাস্তর সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুর ধ্বনির খেলা সাক্ষী থাকুক পাতার পুরুত উমের দাবা